যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনা বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান বলছেন, যখন যখন এই পৃথিবীতে ধর্মের প্রতি হানি হবে এবং ধর্মের বিনাশ করার চেষ্টা হবে এবং অধর্ম যখন বেড়ে যাবে, তখনই এই পৃথিবীতে স্বয়ং ভগবান অবতার রূপে আসবেন সমস্ত জগৎ সংসারকে রক্ষা করতে এবং অধর্মকে বিনাশ করতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সুস্বাগতম। পুরো বিশ্ব জুড়ে পরমেশ্বর শ্রীকৃষ্ণের জন্মদিন মহা আনন্দে ভক্তি ভরে পালন করা হবে কবে, কোন দিনটি সঠিক দিন, যে দিনটিতে আপনারা এই জন্মাষ্টমী অর্থাৎ পরমেশ্বর শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করবেন। এবং এই ভিডিওটির মাধ্যমে আজকে আপনারা জানতে পারবেন এই জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য কথা, কেনই বা আপনারা এই ব্রতটি পালন করবেন, ব্রতের দিন কি কি করবেন এবং কি কি করবেন না, ব্রতের দিন আপনারা কোন প্রণাম মন্ত্রটি উচ্চারণ করবেন যাতে আপনি স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারেন, সমস্ত কিছুই এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। রয়েছে অনেক গুরুত্বপূর্ণ তথ্য, একটুও ভিডিও স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছুই আপনি মিস করে যেতে পারেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন এবং কমেন্টে অবশ্যই আজকে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। চলুন এখন আমরা জেনে নেব 2024 সালের অর্থাৎ বাংলা 1431 বঙ্গাব্দের কোন দিনটিতে পড়ছে মহাজন্মাষ্টমীর ব্রত দিনটি। বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী 26শে আগস্ট 2024 সাল সোমবার পড়ছে জন্মাষ্টমীর ব্রত। এই দিনটিতেই আপনারা পালন করুন জন্মাষ্টমীর ব্রত। চলুন এরপর জেনে নেব এই বছর অর্থাৎ 2024 সালের জন্মাষ্টমীর অষ্টমী তিথি কখন থেকে শুরু হচ্ছে এবং কখন পর্যন্ত থাকছে। 26শে আগস্ট ভোর 3:39 থেকে শুরু হচ্ছে অষ্টমী তিথি এবং সারা দিন অষ্টমী থাকছে। মধ্যরাত্রি পার করে 27শে আগস্ট ভোর 2:19 পর্যন্ত থাকছে এই অষ্টমী তিথি।
এরপর আমরা জেনে নেব এই ব্রত অর্থাৎ জন্মাষ্টমী ব্রত প্রত্যেকের কেন পালন করা উচিত। ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ করা রয়েছে, যারা এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন ভক্তি ভরে, তারা ঈশ্বরের বিশেষ কৃপা লাভ করবেন, এমনকি তারা সারা জীবন সুস্থ ও নিরোগ থাকবেন। বলা হয় যারা এই ব্রত ভক্তি ভরে পালন করে থাকেন তারা সর্বসিদ্ধি লাভ করেন। আমরা সকলেই নিজের অজান্তে কিছু না কিছু হয়তো ভুল করে ফেলি, যেটা আমাদের ওটা ধর্ম, কারণ আমরা তো ভগবান নই, আমরা তো মানুষ। তাই আমাদের ব্রত করা উচিত। ব্রত করলে, উপবাস করলে আমরা ঈশ্বরের নিকট থাকি আর ঈশ্বরের কৃপা লাভ করি। তাই আমাদের প্রত্যেকেরই পরমেশ্বর শ্রীকৃষ্ণ ভগবানের জন্মদিনটি পালন করা উচিত অত্যন্ত ভক্তি সহকারে। শ্রীকৃষ্ণের অবতার প্রত্যেক যুগে যুগেই আসেন এই ধরাধামে সমস্ত জগৎ সংসারকে রক্ষা করতে। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন সূর্য সিংহ রাশিতে প্রবেশ করে, চন্দ্র যখন বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে আবির্ভূত হন এই জগৎবাসীকে এবং তার ভক্তবৃন্দকে রক্ষা করার জন্য। ভগবানের বিভিন্ন অংশ অবতার রূপে যুগে যুগে জগৎ সংসারে আবির্ভূত হন। তিনি সকল অবতারের অবতারী, অর্থাৎ সমস্ত যে অবতার এই পৃথিবীতে আসেন সকলের অবতারের অবতারই হলেন স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান। এরপর জেনে নেব যারা এই ব্রতটি করবেন তারা কি কি খাবেন এবং কি কি খাবেন না। যারা ব্রত করবেন তারা ব্রতের আগের দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করুন। ভুলেও কিন্তু আপনারা সেদিন আমিষ খাবার খাবেন না। ব্রতের দিন অর্থাৎ 26শে আগস্ট 2024 সোমবার সম্পূর্ণ নির্জলা উপবাস থাকার চেষ্টা করুন। আমরা যেমন আমাদের সন্তানদের জন্মদিনের দিন খুব সুন্দর করে বাড়ি সাজাই, ঠিক সেই রকম সেই দিন যেহেতু ভগবানের জন্মদিন, সেই দিন ফুল দিয়ে সুন্দর করে আপনার সামর্থ্য মতো মন্দিরটিকে সুসজ্জিত করে তুলুন। এতে ভগবান যেমন প্রসন্ন হবেন, ঠিক সেই রকম আপনার মনও ভরে উঠবে ভক্তি ও আনন্দে। এখন জেনে নেব ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। এই মন্ত্রটি অবশ্যই জন্মাষ্টমী ব্রতের দিন আপনারা উচ্চারণ করুন ভগবানের সামনে। বলা হয় এই মন্ত্র উচ্চারণে স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান সকলকে কৃপা করেন। তো চলুন জেনে নিই ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এটি হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। এরপর জেনে নেব শ্রী রাধারানীর প্রণাম মন্ত্র, কারণ রাধারানীর প্রণাম মন্ত্র ছাড়া ব্রত কিন্তু কমপ্লিট হবে না, কারণ রাধা নামেই ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হন। চলুন এখন জেনে নেব শ্রী শ্রী রাধারানীর প্রণাম মন্ত্র। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেকটাই উপকারে এসেছে। যদি উপকারে আসে অবশ্যই লাইক করবেন। নতুন কোনো বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বরের কৃপায় সকল দুঃশাসন এই জগৎ থেকে দূর হোক। ভগবান শ্রীকৃষ্ণ আবার এই মর্তে আবির্ভূত হন সকল পাপকে বিনাশ করার জন্য। এই প্রার্থনা করেই আজকে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। বড়দের প্রণাম। জয় শ্রীকৃষ্ণ।